আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওতে আমি আলোচনা করব চাঁদপুর পুরান বাজার ডিগ্রী কলেজের একাদশ শ্রেণী ভর্তি হতে কত টাকা লাগবে, কী কী কাগজপত্র লাগবে এবং ভর্তি কবে, একটু জেড নিয়ে। আপনারা জানেন যে চাঁদপুর শহরের পুরান বাজার অবস্থিত পুরান বাজার ডিগ্রী কলেজ। এই কলেজটি চাঁদপুরের মধ্যে অসাধারণ একটি কলেজ, পরিবেশটা অনেক সুন্দর। চাঁদপুর এই পুরান বাজার ডিগ্রী কলেজের যেই কলেজের যে কাঠামো, কলেজের যেই পরিবেশ, সেটা এক কথা অসাধারণ। এখানে রয়েছে একাদশ দ্বাদশ শ্রেণী, এছাড়া রয়েছে অনার্স ডিগ্রি কোর্সও এখানে রয়েছে। একাদশ শ্রেণীর ভর্তি কিন্তু ইতিমধ্যেই চলমান রয়েছে। তো আপনাদের ভর্তিটা কবে সেটা নিয়ে এখন আলোচনা করছি। আপনারা জানেন যে আপনাদের ভর্তি চলবে, কলেজে ভর্তি চলবে পনেরোই জুলাই থেকে পঁচিশে জুলাই পর্যন্ত আপনাদের এই ভর্তিটা চলবে। অর্থাৎ পনেরো জুলাই থেকে শুরু হয়ে পঁচিশে জুলাই পর্যন্ত সারা বাংলাদেশের সকল কলেজের ভর্তি চলবে। এবার আসি যে ভর্তির তো তারিখ বললাম, এবার আসি যে ভর্তি হতে আপনাদের কি কি লাগবে কাগজপত্র। ভর্তি হতে লাগবে শিক্ষার্থীর চার কপি ছবি লাগবে, পাসপোর্ট সাইজ চার কপি ছবি লাগবে, এসএসসির মূল মার্কশিট লাগবে ও প্রশংসাপত্র। এসএসসির মূল মার্কশিট হচ্ছে আপনি স্কুল থেকে নিয়ে আসবেন যদি না আসে, আর প্রশংসাপত্র মানে যেটাকে বলে টেস্টিমোনিয়াল, এটাও আপনি যে স্কুল থেকে পাশ করছেন সেই স্কুল থেকে নিয়ে আসবেন। আর এসএসসির মূল মার্কশিট ও প্রশংসাপত্রের সাথে দুইটা এইগুলো ফটোকপি করতে হবে, দুই সেট দিতে হবে ওনাদেরকে। আর আপনারা এগুলা একটু বেশি করে রাখবেন, নিজের কাছে রাখবেন, যেহেতু ওনারা মূলগুলো নিয়ে নেবে, তাহলে আপনারা আপনাদের কাছে মূলগুলো থাকবে না, তো বেশি করে ফটোকপি করে রাখবেন। আর লাগবে এসএসসির রেজিস্ট্রেশন ও অ্যাডমিট কার্ডের ফটোকপি, এগুলোর মূল কপি নেবে, এগুলো হচ্ছে ফটোকপি নেবে এসএসসি রেজিস্ট্রেশন কার্ড এবং ফটোকপি অ্যাডমিট কার্ডের। আর শিক্ষার্থীর জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে, অবশ্যই এটা সতেরো ডিজিট হতে হবে, অর্থাৎ অনলাইন হলে বেটার হয়। জন্ম নিবন্ধনের সনদের কপি লাগবে। আর লাগবে পিতা মাতার এনআইডি কার্ডের ফটোকপি, পিতা মাতার এনআইডি কার্ডের ফটোকপি। এই তথ্যগুলো লাগবে হচ্ছে পুরান বাজার ডিগ্রি কলেজে ভর্তি হতে। এছাড়া আপনারা যে ভর্তি নিশ্চয়ন করেছেন বা চান্স পেয়েছেন এরকম একটা কাগজ লাগতে পারে, তবে এটা ওনারা চায় না, যদিও আপনারা নিয়ে যান সাথে করে তাহলে ভালো হবে আর কি। সেটা হচ্ছে আমাদের দোকানে আসলে আমরা দিতে পারবো, আপনি যে ওই কলেজে চান্স পেয়েছেন এর একটা প্রমাণ, একটা ফরম আর কি। তো এগুলো হচ্ছে লাগবে পুরান বাজার ডিগ্রি কলেজে ভর্তি হতে। ভর্তির তারিখ তো বললাম পনেরোই জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের ভিতরে আপনাদেরকে ভর্তি হতে হবে। আর ভর্তির কাগজগুলো বলে দিলাম। এবার বলছি যে ভর্তি হতে কত টাকা লাগবে, সবার এটা প্রশ্ন। যেহেতু এটা হচ্ছে বেসরকারি একটি কলেজ, অর্থাৎ এমপিভুক্ত বেসরকারি একটি কলেজ, এখানে হচ্ছে টাকাটা একটু বেশি যায়। সেখানে সেক্ষেত্রে কত? সেক্ষেত্রে আপনাদের টাকা হবে তিন হাজার থেকে চার হাজারের মধ্যে। আমি আবার বলছি তিন থেকে চার হাজারের মধ্যে আপনাদের এই টাকাটা হবে। চার হাজার উপরে যাবে না, তিন থেকে চার হাজারের মধ্যে যাবে। এই হচ্ছে আপনাদের ভর্তি, এই টাকাটা এখন দিয়ে ভর্তি হতে হবে। আর আপনাদের এই কলেজের হচ্ছে বেতন আছে, সেটা হচ্ছে আপনারা ভর্তির সময় কেউ যদি আর্থিকভাবে সমস্যা থাকেন তাহলে আপনারা অধ্যক্ষ স্যারের সাথে কথা বলে আপনারা বেতন যদি কোনোভাবে বা ভর্তিতে যদি কম দিতে পারেন তাহলে আপনারা দিতে পারবেন। তো এই হচ্ছে একাদশ শ্রেণীর ভর্তি হতে কী কী লাগবে সেটা বলে দিলাম। এটা হচ্ছে চাঁদপুর পুরান বাজার ডিগ্রী কলেজ। যারা ভর্তি হবেন আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আর এই কলেজে যারা পড়াশোনা করেন আপনাদের কিন্তু উপবৃত্তি আছে, অর্থাৎ আপনারা ভর্তি হওয়ার এক থেকে দুই মাসের ভিতরে আপনাদের উপবৃত্তির ফর্ম ছাড়বে। এটা কলেজ থেকে আপনারা যোগাযোগ করবেন বা আমরা আমাদের ফেসবুকে জানিয়ে দেবো উপবৃত্তি। আর উপবৃত্তির ফর্ম আমাদের কাছ থেকেও পাবেন বা কলেজে যদি দেয় কলেজ থেকেও পাবেন, মাত্র দশ টাকা উপবৃত্তির ফর্ম। এটা হচ্ছে ভর্তি হওয়ার এক থেকে দুই মাসের ভিতরে আপনাদের এই উপবৃত্তির কার্যক্রম শুরু হবে। এটা হচ্ছে আপনারা যদি উপবৃত্তি যারা যারা পাবেন তারা একাদশ পাবেন, দ্বাদশ শ্রেণীতেও এই টাকাটা পাবেন।